আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ছোট ট্যাংরা মাছ দিয়ে মূলা আলু দিয়ে খুব সুস্বাদু একটি রেসিপি। তো চলুন দেখে নিই আমি কিভাবে রান্না করি। তো এই রেসিপিটা আসলে আমি নিজেও প্রথম রান্না করছি, আমি কখনো খাইনি যদিও, তারপরও যেহেতু ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে আসছে তো সেগুলোকে ভাবলাম যে কি দিয়ে রান্না করা যায়। তো একদিন তো খালি রান্না করেছিলাম, মানে ভুনা টাইপের। তো আজকে ভাবলাম যেহেতু মূলা ছিল আর সঙ্গে আলু দিয়ে অল্প করে একটা কারি রান্না করা যাক। তো এখানে আমি অলরেডি রান্না করতে চলেও আসলাম। তো প্রথমে একটা হাঁড়িতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি। টমেটোটা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট, আপনারা চাইলে আদা বাটাটা স্কিপ করতে পারেন। আর এখানে লবণ দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। আর এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে এবং জিরা গুঁড়ো। ব্যাস হয়ে গেল। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে গরম পানি। আর গরম পানিটা দিয়ে আমি মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু পেঁয়াজটা একটু আস্ত থেকে যায়, হোয়াইট পেঁয়াজটা গলতে একটু টাইম লাগে, তাই আসলে বেশ কিছুক্ষণ পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো তরকারির গ্রেভিটা একটু ঘন হয়। আপনারা হয়তো ভাববেন যে পেঁয়াজটাকে বেটে দিলেও তো হয়, আসলে সব সময় সব কারিতে বেটে রান্না করলে খুব খুব যে ভালো লাগে তা কিন্তু না, কিছুটা আধা ভাঙা বা নরম টাইপের হবে। তো সেটা রান্না করতে করতে কি হয়, যদি একটু টাইম লাগে, তবে হ্যাঁ আপনারা চাইলে বেটেও ইউজ করতে পারেন। তো এই তো আমি খুবই কম পরিমাণে রান্না করছি যে দেখার জন্য যে কেমন লাগে। তো রান্নার পরে খেয়ে দেখলাম যে আসলেই ভালো লাগে। তো আমি কেটে রাখা মূলা এবং সঙ্গে দুটো আলু অ্যাড করেছি। মূলা কিন্তু একদমই কম পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে মূলার পরিবর্তে শুধু কিন্তু আলু দিয়েও রান্না করতে পারেন। তো যাই হোক, মূলার কচি ডাঁটাগুলো আমি অ্যাড করেছি, ভালোই লাগে আমার কাছে। তো একটু কষিয়ে নিচ্ছি মূলা এবং আলুটাকে। তো ভাবলাম যে একটু পানিও অ্যাড করে দিই। তো পানিটা দিয়ে তারপর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে কষানো অবস্থাতেই এটাকে সিদ্ধ করে নেব।
তো আমার সবজিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা ছোট ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিলাম এবং এর সঙ্গে আমি কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা অ্যাড করেছি এবং দিয়ে দিব কিছুটা গরম পানি। তো আর কিছুক্ষণ এটাকে রান্না করলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু আমার মূলা এবং আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর জাস্ট ঝোল মানে করার জন্য পানিটা অ্যাড করা। তো ঝোলটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রেখে চুলাটা বন্ধ করে দেবেন। তো এই তো, আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আর যদি ভালো লাগে অবশ্যই মানে লাস্টের দিকে আরও কিছুটা ধনেপাতা অ্যাড করবেন। আমি মাঝখানে অ্যাড করি কারণ এটা ফ্লেভারটা ছড়ায় কারির মধ্যে, খুব ভালো লাগে। চাইলে আপনারা একদম শেষের দিকেও অ্যাড করতে পারেন। তো আমার কাছে মনে হলো আর একটু লবণ লাগবে, তো আমি লবণটাও আর একটু অ্যাড করে দিয়েছি। তো তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তো আমি শেষের দিকে আর কিছুটা ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দেব। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। I hope নিরাশ হবেন না, ভালোই লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.